আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চাই আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে। আমরা কবে এই কথা বলি? যখন কুরআন তেলাওয়াত শুরু করি, যখন ভয় পাই শয়তানের ফাঁদে পড়ার। কিন্তু আমরা কি জানি এই বাক্যের গভীরতা কতটা গভীর? এই বাক্য আমাদের শেখায় আল্লাহর সাহায্য ছাড়া আমরা কখনো শয়তান থেকে রক্ষা পেতে পারি না। শয়তান সবসময় ফিসফিস করে বলে, তোমার গুনাহ অনেক, তাওবা করেও লাভ নেই। তখনই বলো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যেন শয়তানের জ্বালা থেকে মুক্তি পাও, যেন তোমার হৃদয় শান্ত হয়। ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে কোনো পাপের দিকে ধাবিত হলে, কারো উপর রাগ এলে, দুঃখে ভেঙে পড়লে এই একটি মাত্র বাক্য বলো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এটি শুধু একটি বাক্য নয়, এটি একটি ঢাল যা তোমাকে রক্ষা করে অদৃশ্য শত্রুর আঘাত থেকে। আল্লাহ যেন আমাদের সবাইকে শয়তানের ধোঁকা থেকে হেফাজত করেন। আমিন।